গাইস, আমাদের গেমের মধ্যে নতুন যে একটা বান্ডেল আসছে, নতুন যে একটা ইভো বান্ডেল আসছে, এই বান্ডেলটা আমি তোমাদেরকে গিফট করতে চলেছি। আর গিফট কি করে করবো গাইস, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবা যে এই বান্ডেলটা আমি তোমাদেরকে গিফট কি করে করব। ঠিক আছে গাইস, এই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখবা, A to Z আমি বলে দেব, আমি কিছু রুলস বলে দিব, আর রুলসগুলো যে ফলো করবে সেই শুধু পাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবা যে এই বান্ডেলটা তুমি কি করে পাবা। আরে রোহান ভাই কেন আবার ইনভাইট দেয়? চলো তো গাইস, রোহান ভাইয়ের কাছে গ্রুপ থেকে একটু ঘুরে আসি, দেখি কি বলে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা রোহান ভাই?
এই তো ভাই মোটামুটি ভালো, তবে বেশি ভালো না ভাই। গেম টেম খেলা ছেড়ে দিতেছি ভাই, যদি কোনো ভুল টুল করে থাকি ভাই মাপ টাপ করে দিয়েন ভাই।
মানে গেম টেম ছাইরা দিতেছেন, মানে বুঝলাম না বিষয়টা রোহান ভাই।
ভাই আইডিতে তেমন ভালো কালেকশন টালেকশন নাই, কোনো কিছু নিতেও পারি না, যার জন্য অনেক জায়গায় অপমান অপদস্থ হই ভাই, যার জন্য নিয়ত করছি ভাই আর গেম টেম খেলবো না ভাই। ভাই কোনো ভুল করে থাকলে ভাই মাপ টাপ করে দিয়েন ভাই।
আরে আজব তো ভাই, কালেকশন নাই, কালেকশন হবে, আর আপনি ভুল করছেন নাকি ভাই? ভুল মাফ চাইবেন কেন আপনি? আজব তো ভাই।
আরে ভাই কোয়েন না ভাই, কি কমু ভাই, এত কষ্ট লাগে মানুষের, এত বাজে বাজে ব্যবহার করে মানুষ সামান্য কিছুর জন্য ভাই।
কেন, কে কি করছে আপনি আমারে বলেন কি হয়েছে? আমারে শুনেন, আমার যে বুঝায় না বলেন তাহলে বুঝবো কেমনে ভাই? আমার বুঝায় বলেন কি হয়েছে না হয়েছে দিকে শুনি।
ভাই আমি গেমে ঢুকছিলাম, কিছু পোলাপান আমাকে গ্রুপে অ্যাড দিছিল, পরে গ্রুপে যাওয়ার পরে আমাকে বলতেছে যে টু শটারে যে ইমোটটা আছে ম্যাক্স ইমোটটা, ওইটা দেওয়ার জন্য। পরে আমি তাদেরকে বললাম দেখো আমার কাছে তো এটা নাই, আমি এটা বের করি নাই, আমার কাছে এরকম টাকা পয়সা নাই। তাই এটা বলছি কারণে তারা আমাকে খুব অপমান করছে যে এটা নাই, কেন নেস নাই, গরিব, তুই গেম খেলাস কি জন্য, অনেক কথাবার্তা বলছে ভাই।
মানে কি ভাই, জাস্ট 200টার জন্য ভাই আমরা অপমান করবো, এটা কোনো কথা হইলো ভাই?
হ ভাই, আর আইডিতে ভালো কোনো কালেকশনও নাই, আর আপনি তো জানেনই ভাই আমার অবস্থা, আমি তেমন টাকা পয়সা মানে খরচ করতে পারি না, খরচ করার মতো টাকা পয়সাও নাই গেমের পিছনে, যার জন্য ভাই টুকটাক এমনি গেম টেম খেলতাম, কিন্তু এখন যে ব্যবহার করে তারা, তার জন্য ভাই গেম টেম মনে হচ্ছে আর খেলা হবে না ভাই।
কি বলেন ভাই, গেম টেম খেলা হবে না ভাই, এইগুলো ফালতু কথা ভাই। ও অপমান করছে ভাই, আমার সাথে মিট করা দিন দেখুন নি, আর গেম খেলা লাগবো ভাই? আপনি না গেম খেললে হয় রন ভাই? কি বলেন না বলেন ভাই,
না ভাই, মন আসলে একবারে নষ্ট হয়ে গেছে ভাই, গরিব মানুষদের জন্য গেম খেলা না ভাই, গেম শুধু বড় লোকেরা খেলবে ভাই।
আজব তো ভাই। গরিব বড় লোকের কি আছে ভাই এখানে? গরিব বড় লোকের তো কিছু নাই। দেখেন ভাই, আপনি আছেন বলে আমি আবার গেমে ব্যাক করছি, আর আপনি না থাকলে ভাই আমি গেম খেলা তো আমিও ছেড়ে দেবো ভাই। কি বলেন? আর গেম ছাড়বেন কেন হুদাই? কে কি বলছে এইসব কথা কান দিলে হইব?
ভাই আমার আপনি তো জানেনই ভাই আমার হাতের অবস্থা তেমন ভালো না ভাই, আর আইডিতে কোনো ভালো কালেকশন নাই, যদি কখনো কোনো ভালো আইডি নিতে পারি ভাই তখন গেমে আসবো, না হলে ভাই আর গেমে আসবো না ভাই।
এটা তো একটু মানে চিন্তা ফালাই দিলেন। আচ্ছা যাই হোক ভাই, যখন বাদ দিবেন ভাই তাহলে তো আপনারা আমি আর জোর করতে পারি না। তাহলে একটা কাজ করেন, আপনার আইডিতে আমি একটা ভিডিও বানাব, বুঝছেন ভাই? তো আপনার আইডি কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই অবশ্যই দেওয়া যাবে ভাই।
তাহলে আপনি একটা কাজ করেন, তাহলে আপনি আইডি পাসওয়ার্ডটা আমার হোয়াটসঅ্যাপে দেন, আমি একটা ভিডিও বানাবো, বুঝছেন? বানানো হলে আপনাকে আবার দিবনি আমি আবার।
ঠিক আছে ভাই, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো।
ঠিক আছে ভাই। তো ফাইনালি গাইস আমি রোহান ভাইয়ের আইডিটা নিয়ে চলে আসছি গাইস, দেখতে পাচ্ছ তোমাদের সামনে নিয়ে চলে আসছি। আর আমি রোহান ভাইয়ের একটা সারপ্রাইজ দিব।
যেহেতু আমাদের রুহান ভাইরে হচ্ছে দুই বিচি স্কিনের জন্য অপমান করছে, এই দুই বিচি স্কিন অপমান করছে, তো গাইস আমরা এই দুই বিচির স্কিনটা আজকে রুহান ভাইকে বের করে দিব, ঠিক আছে গাইস। তো দেখা যাক কত ডায়মন্ড লাগে। আমার কাছে 2000 ডায়মন্ড আছে, 2000 ডায়মন্ড যদি না হয় আমরা আরো ওটা অভাব দিব। আর তোমরা কিন্তু ভুলো না গাইস, তোমাদেরকে কিন্তু আমি এই বান্ডেলটা গিফট করব। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, কিভাবে পাবা আমি এই ভিডিওতে বলে দিব, ঠিক আছে গাইস। বিচির স্কিনটা বের করার পরে হ্যাঁ রুহান ভাইয়ের রিয়াকশনটা কি থাকে, চলো গাইস আমরা স্পিন করা শুরু করে দিই। Let's go guys. তো চলো গাইস হচ্ছে আমরা সোলো স্পিন করি কয়েকটা, দেখি কত ডায়মন্ড লাগে। আর এটা সিরিয়াল নাম্বার কত এখন চলে, একটা সোলো স্পিন করছি আমরা 10,000 ভাই, 10,000 মানুষ অলরেডি নিয়ে ফেলছে। আরে কই স্পিন করতেছি লল, এটা এখানে না রে, এই যে এখানে, সরি ভাই আমার ভুল হয়ে গেছে। যাই হোক গাইস চলো আমরা সোলো স্পিন করবো তিনটা। আমাদের গাইস এখান থেকে দুই বিচি স্ক্রিনটা বের করতেই হবে গাইস, ঠিক আছে চলো let's go. দুই বিচির স্কিন ভাই, দুই বিচির স্কিন এটাই দরকার ভাই, গেরিনা দিয়ে দিস ভাই। তিনটা সোলো স্পিন আমরা করে ফেলছি অলরেডি। চলো এবার করবো আমরা উড়াধুরা হচ্ছে 200 স্পিনের ইয়া করব। আর এখানে বলছে আমরা 50 স্পিন করলে যে কোনো একটা ফ্রিতে পাবোই পাবো। আদৌ কি নিতে পারবো কিনা জানি না, সারপ্রাইজ দিতে চাইছিলাম, সারপ্রাইজটা দিতে পারবো কিনা। 2000 ডায়মন্ডটা যদি না হয় গ্যাস কি আর বলবো। চলো গ্যাস দেখা যাক কত কি লাগে না লাগে। এ পেয়ে গেছি ভাই, আরে ভাই লাখ নাকি কি ভাই, পেয়ে গেছি। ও হো হো ভাই সারপ্রাইজটা হয়ে গেল ভাই, আমার তো ভাই সেই লাগতেছে ভাই, এত ইজিলি যে পেয়ে যাবো ভাই, I can believe this guys, আমি বিশ্বাস করতে পারতেছি না। তোমাদেরকে আমি একটু দেখাই গাইস, এই দেখো হাতে ভাই দেখতে পাচ্ছ গাইস, ভাই আমাদের হয়ে গেছে এটা ভাই, এত তাড়াতাড়ি যে পেয়ে যাব আমি বিলিভই করতে পারি নাই। তো চলো গাইস দেখি আরো কয়েকটি ইভোগার নিয়ে দিই। হ্যাঁ চলো গাইস দেখা যাক কত ডায়মন্ড লাগে। ভাই রে ভাই এত ইজিলি যে পেয়ে যাবো আমি বিলিভই করতে পারি নাই। শিট ম্যান, কুছ ভি ভাই, কুছ ভি কুছ ভি কুছ ভি, লল হো গয়া রে দাদা। ওকে চলো ভাই, এত তাড়াতাড়ি পেয়ে যাব ভাই আমি বিলিভই করতে পারি নাই। জানি না গেরিনা এত ভালো কবে থেকে হলো, আমাকে তো ভাই এত ইজিলি দেয় না। যাই হোক সারপ্রাইজ দিবে বলে এই কারণে হয়তো দিছে আমারে। ভাইটার মনে অনেক কষ্ট ছিল। এ আর একটা পেয়ে গেছি লল ভাই, এত ইজিলি এত তাড়াতাড়ি দিতেছে। আরে সেই তো ভাই, ওহো ভাই রে ভাই আর একটা পেয়ে গেছি ভাই, 1000 ডায়মন্ডে দুইটা পেয়ে গেছি। আরো পাবো নাকি ভাই? এটা কি হলো ভাই, আমরা 1000 ডায়মন্ড দিয়ে দুইটা পেয়ে গেছি। আরে ভাই এই এটা টোকেন পেয়ে গেছি আমরা। যাই হোক চলো আরো যদি দুইটা পেয়ে যাই ভাই, ভাই আমাদের টার্গেট যেটা ছিল সেটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি ভাই, আমরা কিন্তু সেটা অলরেডি পেয়ে গেছি। কি আর বলবো ভাই, দুঃখের কথা। যাক ভাই ভালো লাগলো আমার যে আমরা এত তাড়াতাড়ি পেয়ে গেলাম, ইজি হইলো বিষয়টা, ঠিক আছে। তো 500 ডায়মন্ড আছে, দেখা যাক আরে আর কিছু পাই কিনা ভাই। আরে লল ভাই, লল লল হো গয়া ভাই, এত তাড়াতাড়ি দিবে আমি বিলিভই করতে পারিনি, এত তাড়াতাড়ি দিবে।
গাইস আমরা একটু সোলো স্পিন করি, দেখি সোলো স্পিন করে একটা করি। এখানে বলছে তোমার 50, মনে করো 50 স্পিনে একটা পার্মানেন্ট মানে কি বলে গ্রান্টেড প্রাইস পেয়ে যাবো একটা। কিন্তু ভাই এখানে দেখো না, আমরা এত তাড়াতাড়ি যে পেয়ে যাবো আমি তো বিলিভই করতে পারি নাই। ওই বক্স দিছে তিনটার বক্স। আচ্ছা আমরা বাকি যে কয়টা আছে গাইস এই কয়টা দিয়ে হচ্ছে একটা সোলো স্পিন করবো, আর সরি এই কয়টা সোলো স্পিন করবো, আর 200 স্পিন লাস্ট স্পিনে আমরা যাইয়া মনে করো যে ইয়ে করবো। দেখি আর একটা যদি পাই, যদি টেকনিক ফেকনিক ইউজ করে। আরে সেই তো ভাই ভাল লাগলো ভাই, কি বলবো ভাই, কিছু বলার নাই ভাই, এত তাড়াতাড়ি যে পেয়ে যাবো ভাই আমি মানে অবাক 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 হয়ে গেলাম আমি ভাই। ওকে আর একটা সোলো স্পিন হবে, দেন আমরা উড়া ধরে স্পিন করব। আছেই তো আর একটা স্পিন ভাই, আর একটা স্পিন আছে। তার আগে গাইস আমি এখান থেকে ওয়েট, আমি মন্ত্র খাটাবো গাইস, একটু ক্যারেক্টার আগে চলো গাইস আমরা একটু ক্যারেক্টার চেঞ্জ করি, যদি আরো কিছু পাওয়া যায়। ওকে গাইস আমরা ক্যারেক্টার চেঞ্জ করে নিছি, দেখো ক্যারেক্টারটা চেঞ্জ করে নিছি। তারপরে গাইস আমরা স্পিন করবো কোথায় গাইস, এই যে এই বান্ডেলে স্পিন করি। চলো যদি মন্ত্রতন্ত্র খাটাইয়া যদি কিছু পাওয়া যায়, তাই না, আর একটা পাওয়া যায় যদি আর এক স্পিনে, তাহলে তো বেটার না। চলো গাইস এখানে 30টা স্পিন করবো আমরা, 30টা, শুধু 30টাই করবো, বেশি করবো না আমরা। আরে ও লাস্ট স্পিন, আমি ভাইয়ের গোলগুলো খরচ করতে চাইতেছি না, ভাইটা গেমে একটু কম খেলে, এত বেশি গেম খেলে না, ঠিক আছে। তো চলো গাইস এবার হচ্ছে আসল খেলা। ভাই রে ভাই এত ইজিলি পেয়ে যাবো আমি বিলিভই করতে পারি নাই। চলো গাইস এটা লাস্ট স্পিন, দেখা যাক কি হয়। 1 2 3 অ্যাকশন। ভাই আর একটা স্কিন ভাই, আর একটা স্কিন দিয়ে দাও গেরিনা। ও ফাইনালি মন্ত্র কাজ কইরা গেছে ভাই, 2000 ডায়মন্ড দিয়া তিনটা ইভো বান্ডে, সরি ইভো গান। ভাই এইটা কোনো কথা, এইটা কোনো ব্যবহার হইলো গেরিনা? এত ভালো কবে থেকে হইলো ভাই? তিনটা ইভো বান্ডেল ইভো গান দিয়ে দিছে। তো চলো গাইস আমরা যে টোকেন গুলো পাইছিলাম গাইস, ওই টোকেন গুলো দেখি আমরা এক্সচেঞ্জ করবো। এই দেখো কোনটা, এটা পাইছি আমরা, তারপরে কি কি পাইছি ভাই, এইটা পাইছি, আর হচ্ছে এইটা পাইছি ভাই, দুইটা পাইছি আমরা। ও এটা আমরা আপডেট করতে পারবো। আচ্ছা 2 লেভেলে দিয়ে দিলাম আমরা। ওকে 2 লেভেল দিয়ে দিছি। এটা আর আপডেট করতে পারবো না। ওকে ডায়মন্ড নাই। আচ্ছা এটা আপডেট করতে পারবো আমরা, না না এটা না। আচ্ছা এটা আমরা আপগ্রেড করতে পারবো, চলো আমরা একটু আপডেট করে ফেলি। ওহো হো এটা আপগ্রেড হয়ে গেছে। আর কোনটা, ও এটা আরেকবার আপগ্রেড করতে পারবো। আরে সেই তো ভাই, ভাই ভাইটা যে খুশি হইব ভাই। ও আর একটা কি পাইছি, প্যারাফল। আচ্ছা প্যারাফলের আমরা, আচ্ছা প্যারাফল আমরা আপগ্রেড করতে পারবো না। তো ভাই তোমাদের কেমন লাগতেছে, তোমাদের হচ্ছে কি বলবো ভাই, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর এখন বলি, তোমরা এই নতুন যে ইভো বান্ডেল আসছে, এই বান্ডেলটা তোমরা গিফট কি করে পাবা গাইস?
গিফট পেতে হলে গাইস সেটা তোমাকে লাখে বাঁধতে হবে। তো লাখে বাঁধার জন্য তোমাকে যা করতে হবে গাইস, এই ভিডিওতে একটা লাইক করতে হবে আর সুন্দর দেখে একটা কমেন্ট করতে হবে, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর ওই আবার একটা কথা, লাইক করে সুন্দর দেখে একটা কমেন্ট করবা, ঠিক আছে? আর এই ভিডিওতে যত হাজার লাইক হবে তত হাজার লাইকের জন্য আমি একটা করে ইভো বান্ডেল গিফট করব। মনে করো 10,000 যদি লাইক পড়ে এই ভিডিওতে, তাহলে আমরা 10টা ইভো বান্ডেল গিফট করব। তো গাইস তোমরা সবাই লাইক করে দাও আর সুন্দর করে একটা কমেন্ট করে দাও, দেখি কার লাকে কি আছে গাইস, দেখা যাক। আর এখন যাবো গাইস আমরা ওই ভাইয়ের রিয়াকশনটা দেখবো, যে ভাইয়ের রিয়াকশনটা কেমন, যে কেমন লাগলো। তাকে বের করে দিলাম, তাকে সারপ্রাইজ করলাম, দেখি তার রিয়াকশনটা কি কেমন থাকে। চলো গাইস let's go.
আরে আশিক ভাই, এটা কি করছেন ভাই আপনি?
আরে কি করলাম ভাই, কিছুই তো করি নাই।
আরে ভাই, আপনি আমার আইডিতে ওইটা কি হুদাই কি জন্য বের করছেন ভাই?
কোনটা, এই এমাটার সাথে সেইটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, কি জন্য হুদাই আপনি বের করছেন ভাই? আমি তো বেশি গেম টেম খেলবো না, খেলা ছাড়া দিতেছি।
না না, আপনি বললেন আপনি গেম খেলা ছেড়ে দিতেছেন, তাই চিন্তা করলাম যে একটা গানের, সাধারণ একটা গানের জন্য ভাই আপনি অপমানিত হবেন ভাই, এটা তো ভাই মাইনে নিতে পারি না। তো that's why ভাই আপনার জন্য একটা সারপ্রাইজ ছিল, আপনাকে আমি বলি নাই, আমি ভিডিও শুরুতে বলেছিলাম, তো এই জন্য হচ্ছে আপনাকে সারপ্রাইজটা করলাম ভাই। এখন কেমন লাগতেছে ভাই এটা কোন?
আরে ভাই কোয়েন না ভাই, আমি অবাক হয়ে গেছি দেখে যে এইটা কি, এটা কিভাবে আসলো আমার আইডিতে। তো আশিক ভাই আইডি নিছে, তো আশিক ভাই ছাড়া তো আর কেউ এটা দিবে না কখনোই। তো ভাই কত টাকা হয়েছে ভাই আপনি আমাকে বললেন, আমি কষ্ট মষ্ট করে আপনার টাকা দিয়ে দিবনি ভাই।
তো আরে ভাই কি বলেন, আমি টাকা পয়সার জন্য দিছি ভাই আপনারে, আপনারে ভাই আমি গিফট দিছি ভাই, এটা ভাই দেওয়া লাগবে না। আর আপনি আবার তাও ভাই গেমে থাকেন, গেম ছেড়ে যায় না ভাই।
জি ভাই অবশ্যই, এখন তো ভাই যাওয়ার প্রশ্নই আসে না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন।